আমার নামে বিচার মহান সংসদ। ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে, সুন্নু ভাই, সুন্নু ভাই কইতাছে, মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলায়, আমরার ইজ্জত থাকে না, টেকার হিসাব দেও। আমি ই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নু বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতায়, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে অইল গিয়া, এরা এরা এক, এরা এরা এক। 4 মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি 29, 29.5 কোটি। কত পাইছি? আগে জীবনে হুনছইন নি? আগে থাকি 5 টেকাও জানলাম না। টেকা আইলো গেল, আইলো কুনাইন দিয়া আর গেল কুনাইন দিয়া। ই জাগার মধ্যে মিটিং অইছে অন্তত 50টা, অইছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত পড়ন গেছে না। কিন্তু অত আওয়াজ অইছে, ক টেকা বরাদ্দ আইছে, ই আওয়াজটা থাকি হুনলাম না কুনুদিন। কি কপাল আমার দেখইন, আপনারারে যে আমি জানাই দিছি যে 29 কোটি টেকা বরাদ্দ অইছে, ই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছইন। ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটায় করে, সুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানষের লেগিয়া। সুন্নু ভাইয়ে আমার লেগে বিচার দিছে নিয়া সংসদ। কইতাছে, মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলায়, আমরার ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই হুনছি না, আপনারার টেকা, আপনারারে কইতাছি আমি ভাই, ই টেকা আপনারার আইছে, আপনারা অঙ্কা আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টেকার হিসাব দেও। আমি ই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ।